जिंदगी में, उसके लिए कोई टोटका?
Anamika ma'am, hi. হুম, বিজয় বাবু। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা শেয়ার করে দেবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা শেয়ার করে দেবেন।
লাইভটা শেয়ার করে দিন, যারা লাইভে আছে লাইভে শেয়ার করে দিন। লাইভে মিনিমাম দশজন না এলে আমি তো শুরু করতে পারবো না। হ্যাঁ, লাইভটা একটু শেয়ার করে দেবেন।
আচ্ছা, প্রথমে লাইট নাম্বার দেবেন সবাই, যখন ডিটেল দিচ্ছেন ততবার লাইট হচ্ছেন লাইট নাম্বারটা মেনশন করবেন, ততবার লাইট হচ্ছেন লাইট নাম্বারটা মেনশন করবেন। আচ্ছা বিজয়বাবু আপনারটা হাতে নিচ্ছি। বিজয়বাবু আপনি লাইভে আছেন? বিজয়বাবু বিজয়বাবু আপনার ডেট অফ বার্থ আছে এক চার দু হাজার চার, পয়লা এপ্রিল দু হাজার চার। এটা টাইম কি আছে? একটা তিরিশ পিএম ধানবাদ। আচ্ছা বিজয়বাবু আপনার প্রশ্ন বলেন, বলবেন। বিজয়বাবু আপনার প্রশ্ন বলবেন। একটা তিরিশ পিএম আপনার প্রশ্ন বলবেন।
বিজয়বাবু, আপনার লগ্ন হচ্ছে টটর লগ্ন এবং রাশি হচ্ছে টটর রাশি। লগ্ন টটর এবং রাশিও টটর। বিজয়বাবু, আপনার কেরিয়ারে মোটামুটি ভালো, কেমন? কেরিয়ারে যারা আপনার মোটামুটি ভালো। আপনার ভিতরে কি আছে? মোটামুটি তো ভালো। আপনি কি করছেন? আপনি কি করছেন? আপনি কি করছেন বর্তমানে? বর্তমানে আপনার সূর্যের মহাদশা চলছে, সূর্যের সূর্যের সাথে রাহু চলছে, সূর্যের সাথে রাহু চলছে। আপনি বর্তমানে কি করছেন? রাহু, রাহু নক্ষত্র কি আছে? রাহু হচ্ছে সূর্যের নক্ষত্রে আছে। আচ্ছা, রাহু হচ্ছে আনট্যালেন্টেড। আপনি কি করছেন এখন বর্তমানে? আপনি কি করছেন বিজয়বাবু? বর্তমানে আপনি কি করছেন? কলেজ চলছে। আপনার বয়স তো অল্প, আপনি ট্রাই করুন, বুঝলেন? আপনার সময় কিন্তু যথেষ্ট ভালো। কলেজ চলছে, কলেজটা কমপ্লিট করো, পড়াশোনা। আপনি তো আপনার তো এখনও স্টুডেন্ট লাইফ চলছে, তাই না? মাত্র একুশ বছর বয়স। আপনার কর্মজীবন কিন্তু যথেষ্ট ভালো, আপনার কর্মজীবন যথেষ্ট ভালো। জব টাইট হচ্ছে, পায় না। জব বলতে কোম্পানিতে টাইট হচ্ছে না গভর্নমেন্ট কোম্পানিতে না গভর্নমেন্ট কোম্পানির জন্য টাইট কোম্পানি। আপনি রাহু কোথায় আছে? আপনার কুণ্ডলিতে রাহু কিন্তু খুব একটা ভালো অবস্থা নেই, বুঝলেন? এই জন্য হচ্ছে প্রবলেম। আর হচ্ছে রাহু মহাদশা চলছে। রাহু কিন্তু মেষ রাশি, রাহু খুবই খারাপ। হ্যাঁ, রাহু কিন্তু খুব একটা ভালো পজিশনে নেই। একটু রাহু উপায় ধরবে না, রাহুর একটু উপায় ধরবে। একটু সোমবারে, প্রতি সোমবারে শিবজি আরাধনা করবেন, হনুমান চল্লিশা পড়বেন, আবার রাহু যে গায়ত্রী মন্ত্র এটা একটু জপ করবেন। রাহু গায়ত্রী মন্ত্র এটা একটু জপ করবেন, কেমন?
আচ্ছা, এরপরে কি আছে? দুই নম্বরটি আছে, দুই নম্বরে যে আছেন, দুই নম্বর লাইটটি আছেন, একটু দেবেন। দুই নম্বরে যে আছেন, সবাই একটু লাইট নাম্বার মেনশন করবেন। হ্যাঁ, কত নাম্বার লাইট করছেন লাইট নাম্বারটা মেনশন করবেন। লাইট প্রথমে লাইট নাম্বার, তারপরে হচ্ছে ডেট অফ বার্থ। আচ্ছা, Anamika ma'am, Anamika ma'am, Anamika ma'am date of birth হচ্ছে একুশ তিন দু হাজার দশ, একুশ তিন দু হাজার দশ। আচ্ছা, লোকেশনটি আছে হাওড়া, আর হচ্ছে দশটা তেরো এম, দশটা তেরো, দশটা তেরো এম হাওড়া।
আচ্ছা অনামিকা ম্যাম, আপনি লাইভে আছেন? ফিউচারে প্রপার্টি। আচ্ছা অনামিকা ম্যাম, আপনি লাইভে আছেন? অনামিকা ম্যাম, সবাই লাইভটা একটু শেয়ার করে দিন, সবাই লাইভটা একটু শেয়ার করে দিন। এরপরে আমি মিনিমাম দশজন লাইভে আসবে, এরপরে জনটা নেবো, কেমন? মিনিমাম দশজন না এলে কিন্তু এরপরের জনটা আমি নেবো না। এর মধ্যে সবাই একটু লাইভটা শেয়ার করে নিন, আমি দেবো পরপর সবারটা নেবো, পরপর সবারটা নেবো। লাইভটা একটু শেয়ার করে দিন। আচ্ছা অনামিকা ম্যাম, আপনার লগ্ন হচ্ছে বৃষ লগ্ন এবং রাশি হচ্ছে বৃষ রাশি, কেমন? অনামিকা ম্যাম, লগ্ন হচ্ছে বৃষ লগ্ন এবং রাশি হচ্ছে আপনার বৃষ রাশি। আচ্ছা অনামিকা ম্যাম, আপনার তো বয়স খুব একটা বেশি নয়, যাই হোক আপনার জন্মের যারা নিয়েই বলি, আপনার পড়াশোনা যারা মোটামুটি ভালো, পড়াশোনা যারা আপনার মোটামুটি ভালোই। শনি কোথায় হচ্ছে সেটা টর্নেমেন্ট যারা যথেষ্ট ভালো। অনামিকা ম্যাম, টর্নেমেন্ট যারা যথেষ্টই ভালো আপনার, বুঝে গেল? টর্নেমেন্ট যারা কিন্তু যথেষ্ট ভালো অনামিকা ম্যাম। দেরি ভিতর ভিতরেও ভালো হচ্ছে তার, আপনি ভিতরেও ভালো হচ্ছে তার, আপনি আপনার টাইম কি চলছে, একটু ভালোভাবে তৈরি হন, হ্যাঁ, ভালোভাবে পড়াশোনা করুন, আপনার জন্য টর্নামেন্ট যারা যথেষ্ট ভালো। আচ্ছা আপনি কী নিয়ে পড়ছেন অনামিকা ম্যাম? আপনি এখন তো বর্তমানে মাধ্যমিক দিচ্ছেন, কোন নিলে বললে ভালো? দেখুন আপনার কুণ্ডলী হলে আপনি যেটা নিয়ে পড়বেন সেটাই সেটাই হবে, হ্যাঁ, যেটা আপনার ভালো লাগে সেটা নিয়ে করতে পারেন, এমনি কোনো বাধা নেই, এমনি কোনো কিন্তু বাধা নেই, কেমন? এমনি কোনো বাধা নেই, আপনি যেই লাইনে যাবেন সেই লাইনে কিন্তু আপনার জন্য বেস্ট হবে। হ্যাঁ, আপনি যেই লাইনে যাবেন সেই লাইনে বেস্ট হবে। আর যদি আপনি ইঞ্জিনিয়ারিং লাইনে যদি যাওয়ার ইচ্ছা থাকে, এটা আরও বেস্ট হবে আপনার জন্য, কেমন? ইঞ্জিনিয়ারিং লাইনটা আপনার জন্য আরও বেস্ট হবে। সবাই একটু লাইক করে দিন, সবাই একটু লাইক ইয়ে শেয়ার করে দিন, লাইকটা শেয়ার করে দিন। যারা যুক্ত হচ্ছেন লাইকটা একটু শেয়ার করে দিন। আচ্ছা সোমনাথ, সোমনাথ বাবু, লাইভটা শেয়ার করে দিন। সোমনাথ বাবু, আপনারটা কিন্তু আমি লাইভে দশজন আসবে তারপরে নেবো। আমি আপনারটা নোট করছি, লাইভটা শেয়ার করে নিন। লাইভে দশজন আসবে তারপরে আপনারটা কিন্তু বলবো। লাইভটা একটু শেয়ার করে দিন। আচ্ছা, ছাব্বিশ আট পঁচানব্বই, ছাব্বিশ আট ছাব্বিশ আট পঁচানব্বই, তিনটে দশ পিএম, তিনটে দশ। আচ্ছা, লোকেশন কি আছে? চিনচুর। আচ্ছা, সোমনাথ বাবু আপনি লাইভে আছেন? সোমনাথ বাবু আপনি লাইভে আছেন? সোমনাথ বাবু, সোমনাথ বাবু আপনি লাইভে আছেন? আপনার লগ্ন হচ্ছে যে ধনু লগ্ন এবং রাশি হচ্ছে আপনার সিংহ রাশি। ধনু লগ্ন এবং সিংহ রাশি। আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দিন, যারা লাইভে আছেন লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দিন। ধনু লগ্ন এবং সিংহ রাশি। আচ্ছা, আপনার টর্নামেন্ট যারা প্রবলেম আছে বুঝলেন সোমনাথ বাবু, আপনার পড়াশোনা কোন লাইনে? সোমনাথ বাবু আপনার পড়াশোনা কোন লাইনে? সোমনাথ বাবু আপনার পড়াশোনা কোন লাইনে? ম্যাথমেটিক্স, তাহলে নর্মাল। আচ্ছা, আপনার রিলেশনে যারা প্রবলেম হয়, আপনার রিলেশনে যারা প্রবলেম হয় সোমনাথ বাবু, আপনার রিলেশনে যারা প্রবলেম হয়, সোমনাথ বাবু, আমি আপনার রিলেশনে যারা অনেকটা প্রবলেম দেখতে পাচ্ছি, আপনার রিলেশনে যারা প্রবলেম হয় নেই, থাকবে না, হতে চাইবে না, হলেও সেটাতে অনেক বড় আঘাত। হ্যাঁ, দুটোর একটা, একটা হচ্ছে হতে চাইবে না, একটা হচ্ছে হলো অনেক আঘাত। আপনার রিলেশনে যারা বিবাহিত যারা, বিশেষ করে আপনার টর্মেন্ট যারা, অনেকটাই প্রবলেম, অনেকটাই প্রবলেম। সোমনাথবাবু অবশ্যই এর জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কেমন? অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আপনার রিলেশনের যারা, আপনার টর্মেন্ট যারা এবং বিবাহিত যারা, কিন্তু অনেকটাই প্রবলেম আছে আপনার জন্ডলিতে। আচ্ছা, এরপরে কি আছে, লাইভটা শেয়ার করে দিন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিন। গভর্নমেন্ট জব হওয়ার চান্স অনেকটাই কম, অনেকটাই কম। আপনি যদি নিজেদের অষ্টমভাবে অ্যাক্টিভিটি যদি আপনার কর্মের মধ্যে যতক্ষণ না আনছেন ততক্ষণ কিন্তু আপনার মানে কর্মের যারা ঠিক হবে না, কেমন? আপনি অষ্টমভাবে অ্যাক্টিভিটি যতক্ষণ পর্যন্ত আপনার কর্মের মধ্যে না আনছেন ততক্ষণ পর্যন্ত আপনার কিন্তু কর্মের যারা ঠিক হবে না। সুতরাং পারলে একটু কন্ট্যাক্ট করে নেবেন এবং কিছু সাজেশান এবং কিছু রেমেডি নিয়ে নেবেন। আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দেবেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দেবেন।
ধন্যবাদ।